ফলো দিয়ে কেউ ফলো কেটে নিয়ে যাবেন না প্লিজ আপু ভাইয়ারা। ফলো দিলে ফলো ব্যাক করতে হয় চব্বিশ ঘন্টা পরে, সাথে সাথে ফলো ব্যাক করলে আপনার ফলো কেটে নিয়ে যাবে, আমার ফলো কেটে নিয়ে যাবে। ইদানিং দেখতেছি আমাকে সবাই ফলো দেয়, চব্বিশ ঘন্টার সময় দেয় না, তারপর আবার ফলো কেটে নিয়ে যায়। প্লিজ কেউ এই কাজগুলো করবেন না। একটা ভিডিও বানাতে অনেক খাটাখাটনি করতে হয়। আর এখন ইদানিং আমি অত ভিডিও দিয়ে দিতে পারি না, কিন্তু সবার ভিডিও দেখি, অত বড় করে কমেন্ট করতে পারি না, আপনারা বুঝে নেবেন। সারাক্ষণ ব্যস্ত থাকি। ইউটিউবে তো অনেক কাজ করছি তিন বছর, কোনো সফলতার মুখ এখনও দেখি নাই। তার জন্য এখন আর ইউটিউবে কাজ করি ঠিক আছে, ইউটিউবের পাশাপাশি আমি বাসায়ও টুকটাক বিজনেস শুরু করছি। অনেক আপুদেরকে দেখি বাসায় বসে লাখ লাখ টাকা ইনকাম করে, তা আমিও ভাবলাম আর আমি কি কারণে চুপ করে বসে থাকবো। তিন বছর তো ইউটিউবে গাদার খাটনি খাটলাম, কোনো কিছুই পেলাম না। আর উল্টা নিজের যত জমানো টাকা পয়সা ছিল সব শেষ করছি। তাই আমিও শুরু করে দিচ্ছি। তো অনেক দেরি হয়েছে, আরও তাড়াতাড়ি করা দরকার ছিল। যতদিন বসেছিলাম ততদিনই মনে হয় অনেক ভুল করে ফেলছি। আর হচ্ছে কাজে থাকা সব সময় সবার জন্যই ভালো, সময়ও কেটে যায় আর কিছু টাকা ইনকামও হয়, তার জন্য আমিও শুরু করে দিচ্ছি। আমার বিজনেস হয়েছে এই যে খোপা বানানো, আমি এগুলো বাসায় বসে খোপা বানাই আর হচ্ছে মার্কেটে পাইকারি দেই। আমার ভিডিওগুলো এখন সব সময় দেওয়া হয় না, আগে তো সপ্তাহে দুইটা ভিডিও দিতাম, এখন আর পারি না। কিন্তু সবার ভিডিও দেখি। প্লিজ আপু ভাইয়ারা সবাই আমার ভিডিওগুলো ফুল ওয়াচ করে দিবেন। আমি প্রচুর খাটাখাটনি করছি, এখনও করতেছি ইউটিউবে, কিন্তু জানি না সফলতা আমার জন্য আছে কি না, সেটা আল্লাহ জানে, আমি জানি না। তো এই তো আমি এই যে দেখাইতেছি আমার খোপাগুলো দেখতে কেমন হয়, এই যে এরকম হয়। আর যেই যখন আমার ভিডিও দেখবেন সবাই লাইক দিয়ে দেখবেন, ফলো দিয়ে দেখবেন, আর বেশি বেশি করে কমেন্ট করবেন। আর এই যে এখানে আমি মাল কাটতেছি, আর এই যে আনাব বসে বসে ও চিপ খাইতেছে। আর যখন যেই রুমের ভিতরে কাজ করা হয় সেই রুমটা কিন্তু কত একটা পরিপাটি থাকে না, সব সময় তো কাজ নিয়ে থাকা হয়। আর অনেক সুতা উঠে এই কাজের থেকে।